কাজে পুনরায় নিযুক্ত করার দাবি জানিয়ে PHE bottling প্ল্যান্টের সামনে বিক্ষোভ। দীর্ঘ 7 বছর ধরে ন্যূনতম 3200 টাকা মাসিক মজুরিতে PHE bottling প্ল্যান্টে আলোক এন্টারপ্রাইজ নামক বেসরকারি সংস্থার কাজ করার পর 5 শ্রমিককে কাজ থেকে সরিয়ে দেওয়ার অভিযোগ উঠল। সেই জায়গায় আলোক এন্টারপ্রাইজের সুপারভাইজার নতুন শ্রমিক নিয়োগ করবে বলে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে বিক্ষোভে নেমেছে কাজ হারানো 5 শ্রমিক। কাজ হারানো 5 শ্রমিকের নাম হল বিশু দাস, সম্রাট হাড়ি, মিলন প্রধান, দীপক বাউরি, কিষান হাড়ি। তাদের দাবি, অবিলম্বে পুনরায় তাদের কাজে নিযুক্ত করতে হবে, বকেয়া 6 মাসের বেতন দিতে হবে। তারা আরও গুরুতর অভিযোগ তোলেন, আলোক এন্টারপ্রাইজের সুপারভাইজার তৃণমূল নেতৃত্বের নাম করে বহিরাগতদের কাজে নিযুক্ত করার চেষ্টা করছে। তবে তাদের কাজের কি হবে, তারা এখন কোথায় যাবে? তারা জানান, এই নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের জানানোর পরেই তারা বিক্ষোভের পথ বেছে নিয়েছে। তারা বলেন, যতক্ষণ তাদের পুনরায় কাজে নিযুক্ত করা হচ্ছে তাদের আন্দোলন চলবে। তবে ঘণ্টাখানেক আন্দোলন চলার পর ঘটনাস্থলে আসেন PHE Trinamool কংগ্রেসের ট্রেড ইউনিয়নের নেতৃত্বরা ও কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ এবং PHEর কর্তৃপক্ষরা। এরপরই সবাই মিলে আলোচনার পর বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নেয়। এই প্রসঙ্গে তৃণমূল নেতা তথা সমাজসেবী কল্যাণ ঘোষাল জানান, স্থানীয় 5 যুবককে কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তাই পুলিশ প্রশাসন ও PHE দপ্তরের আধিকারিকরা আসে। তারা বলেন, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে এবং যেহেতু নবান্নের জলের প্রয়োজন, তাই এখন যাতে প্রোডাকশন না বন্ধ হয় তাই জল উৎপাদনের কাজ চালু করা হলো।
বিক্ষোভ হচ্ছে গোটা আমাদের লোকাল 7 জন ছেলে বিগত 7 বছর ধরে ওরা এখানে কাজ করছে অল্প টাকার বিনিময়ে, যেটা আমাদের নলেজে ছিল, প্রত্যেকের সবার নলেজে ছিল, এই এজেন্সিরা জানতো। তো হঠাৎ করে এদের যে ইনচার্জ সুপারভাইজার আছে অনিল সিং, ওই আর কি এখানের কাজটা দেখতে, অজয় সিং, এরা কি কোম্পানি আছে, অলোক এন্টারপ্রাইজ, অলোক এন্টারপ্রাইজের রিপ্রেজেন্টেটিভ। এর কি করেছে, হঠাৎ কারোর সাথে কথা টথা বলে বাইরে থেকে কয়েকটা ছেলেকে নিয়ে এখানে ঢোকাবার চেষ্টাও করেছিল। আমরা জানতে পারি, সেখানে আমরা ওদেরকে ভালোভাবেই বলেছি যে তোমরা ভাই চলে যাও, আমাদের এখানে লোকাল ছেলেদের আগে রিক্রুটমেন্ট হোক, যারা 7 বছর ধরে ওই অল্প টাকার বিনিময়ে যারা করেছে তারা প্রত্যেকেই লোকাল, আর আমাদের এখানকারই প্রত্যেকেই ছেলে, আমাদের সবাই আমাদের শুভাকাঙ্ক্ষী। তো তাদের আগে রিক্রুটমেন্ট করা হোক, আমরা ম্যানেজমেন্টের সাথেও কথা বলছি, তারপরে তোমাদের যা স্কিল লেবার আনস্কিল লেবার আছে তারপর তোমাদের নেওয়া হবে। আমরা বারংবার বলা সত্ত্বেও এরা মানে শুনছে না আর কি, ওর যে রিপ্রেজেন্টেটিভ ছিল ও নিজের ইয়েতে চলছে। তখন আমরা আমাদের সঙ্গে যে কথা বলে আজকে যখন শুনলাম যে ওনারা এরকম একটা লোক আনার ব্যবস্থা করেছে, ওরা বাধ্য হয়ে ওরা ওখানে জমায়েত হয়েছে, নিয়ে আমাদেরকে বলেছে, আমরা ঠিক আছে, আমরা আসবো, তোমাদের জন্য আমরা সবসময় পাশে আছি। আমরা এখানকার বেকার ছেলে, যাতে কাজ হয় আমাদের এই প্ল্যান্টে, যাতে আমাদের স্থানীয় ছেলেদের কাজ হয় যোগ্যতা অনুসারে, আমরা সবসময় পাশে আছি।
অন্যদিকে এই প্রসঙ্গে PHE দপ্তরের mechanical division assistant engineer Anupam Saha জানান, স্থানীয় শ্রমিকেরা কাজের দাবিতে বিক্ষোভ শুরু করেছিল, তবে যেহেতু নবান্নে জলের প্রয়োজন তাই এখন প্ল্যান্ট চালু করা হলো, পরে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে।
ব্যাপারটা হচ্ছে এখন ডিসিশন হলো যে আমাদের বোটলিং প্ল্যান্টের মেশিনারিতে কিছু প্রবলেম হয়েছিল, তো ওটা সলভ করার জন্য কিছু স্কিল লেবার এসেছে বাইরে থেকে এক্সটার্নাল। ওনাদের যেন কাজ মানে আগে ঢুকতে দেওয়া হচ্ছিল না, ওনাদের যেন কাজ করে ঠিক করে মানে ঢুকে যেন ওনারা কাজ করতে পারেন, কোনো বাধা সৃষ্টি না হয়। আর বাকি যে এই অপারেটর যে লোকাল ওনারা 4-5 জন নিয়ে ঝামেলা হচ্ছিলো, ওটা একটা মিটিং করে ওটা সলিউশন করা যাবে যে কী করা হয়। আপাতত এটাই ডিসিশন যে যেহেতু নবান্নে জল পাঠাতে হবে আর্জেন্ট, তার জন্য স্কিল লেবার দিয়ে মোটামুটি মেশিনারিজটা ঠিকঠাক করে প্রোডাকশানটা যেন চালু হয়, প্রোডাকশানটা যেন চালু, ওটা আমাদের মেন উদ্দেশ্য। বাকি একটা মিটিং করে এনারা চিঠি দেবেন, সেই মিটিং অনুযায়ী ডিসিশনটা নেওয়া হবে। এটা বিক্ষোভ মানে এই সকাল থেকেই চলছে। আমরা মোটামুটি 10:30টার সময় এলাম, তখন থেকে ওনারা ছিলেন, আইসি স্যার এনারাও এসেছিলেন, ঠিক আছে। তো এটা নিয়ে ওটা একটা মিটিং করে সলিউশন করা হবে কী করা যায়, আপাতত যেন প্রোডাকশানটা চালু হয়।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708।